দুটো প্রশ্ন, layeredge অলরেডি মাইনিং বন্ধ হয়ে গেছে, প্রায় ম্যাক্সিমাম টাস্ক বন্ধ হয়ে গেছে, তবে এখনো তারপরে আর কোনো আপডেট জানানো হয়নি। এদিকে seed লিস্টিং এর জন্য এক্সচেঞ্জগুলো, বড় বড় এক্সচেঞ্জগুলো, কুকয়েন, গেট ডট আইওর মতো এক্সচেঞ্জগুলো অলরেডি টাইম কাউন্ট শুরু করে দিয়েছে। যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে তাদের দেখানো টাইম অনুযায়ী আর তিন দিনের মতো, প্লাস মাইনাস তিন দিন সময় বাকি আছে seed লিস্ট হতে। কিন্তু আমরা যে seed টোকেনটাকে মাইন করেছি সেটা উইথড্র দেওয়ার কোনো রকম কোনো ঘোষণা নেই। এই দুটো প্রজেক্ট সম্পর্কে আজকে আমরা কিছু তথ্য খোঁজার চেষ্টা করব, যে তথ্যগুলো আমাদেরকে হতে পারে এই দুটো প্রজেক্টের বর্তমান অবস্থা সম্পর্কে বা পরবর্তীতে খুব নিকট পরবর্তীতে কি হতে যাচ্ছে সেটা হয়তো কিছু ধারণা দিতে পারবে। প্রথমে শুরু করব layeredge দিয়ে, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, হয়তো আগেও দেখেছেন অথবা এখন আবার নতুন করে দেখছেন, আজকেই হয়তো প্রথম আমাদের ভিডিওটা আপনার সামনে গেছে, কিন্তু আমাদের চ্যানেলে আপনি এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর কোনোভাবেই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু মিস করবেন না, কারণ দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো পাবলিশ করা হচ্ছে, ছোট বড় সব আপডেট সঠিক সময়ে চেষ্টা করা হচ্ছে বাংলায় আপনাদের কাছে নিয়ে আসার, যেন আপনাদের কোনো আপডেট মিস হতে না পারে, বুঝতে অসুবিধা না হয়। এখানে অনেক আপডেট আছে যেটা ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে নিয়ে আসা হয় না, সেই আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যখন কোনো প্রজেক্টের ফাইনাল স্টেজ উইথড্র বা লিস্টিং এর সময় আসে, আমরা সরাসরি আপনাদের সাথে লাইভ কলে যুক্ত হয়ে আপনাদের বিভিন্ন সমস্যা শুনি এবং চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোর সমাধান দেওয়ার। এই জন্য আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, আশা করছি কোনো না কোনো সময় কোনো না কোনো কাজে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল লাগবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি আপডেটে। প্রথমেই যেমনটা বলেছিলাম layeredge এর আপডেট খোঁজার চেষ্টা করব। সর্বশেষ মার্চের সাতাশ তারিখে তারা একটা গতানুগতিক আপডেট দিয়েছে। এখন পর্যন্ত আজকে মার্চের উনত্রিশ তারিখ, অর্থাৎ প্রায় দুই দিন হয়ে গিয়েছে তারা এই আপডেটটা দিয়েছে, এখন পর্যন্ত আর কোনো আপডেট নেই। ওই মার্চের সাতাশ তারিখে আরো একটা আপডেট দিয়েছিল তারা গ্লোবাল র্যাঙ্ক ওয়েবসাইট থেকে, যেখানে layeredge ডট আইও ওয়েবসাইটকে গ্রাস, মন্ড, এক্সওয়াইজেড ইত্যাদি ওয়েবসাইট থেকে এগিয়ে রাখা হয়েছিল, নাম্বার ওয়ানে রাখা হয়েছিল। এটা আমাদের জন্য ভালো খবর। তবে যে খবরটা আমরা খোঁজার চেষ্টা করছি সেটা একটু নিচের দিকে মার্চের ছাব্বিশ তারিখে তারা জানিয়ে দিয়েছে, that's a warp layeredge incentives testnet officially ended, browser nodes on March twenty two, C L I node on March twenty five. অর্থাৎ এখানে যে কয়েকটা ডেট দেওয়া হয়েছে, প্রথমে বলা হয়েছে টেস্টনেট শেষ হয়েছে, সেটা বাইশ তারিখে শেষ হয়ে গেছে। সিএলআই যেটা ছিল, সিএলআই যদি আপনি নেন, এটার জন্য আপনাকে কিছু খরচ করতে হয়েছে। যারা নিয়েছেন, কারা কারা নিয়েছেন জানাবেন অবশ্যই কমেন্ট করে। যারা নিয়েছেন তারা এই যে এখন যখন মাইনিংটা শেষ হয়ে গেছে, এখনো কিছু মাইনিং অপরচুনিটি পাচ্ছেন। তবে এটাও নেওয়ার জন্য লাস্ট ডেট ছিল পঁচিশ তারিখে, এটাও শেষ হয়ে গেছে।
আমরা যারা এখানে পয়সা খরচ করিনি বা এই নোডটাকে নেইনি, আমরা কিন্তু এখন আর মাইনিং করতে পারছি না। আমরা পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করছি। আমাদেরকে বলে দেওয়া হয়েছে next steps and announcement soon. বলা হয়েছে পরবর্তীতে কি হবে এবং কি ঘোষণা আসবে সেটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানানো হবে। এর বেশি কিছু কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে না, তবে গ্লোবাল মার্কেট থেকে কিছু ধারণা পাওয়া যাচ্ছে। আমি এটা আনঅফিসিয়ালি আপনাদেরকে বলে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়তো layeredge থেকে আমরা উইথড্র পেতে শুরু করব, উইথড্র অপশন চলে আসবে। আপনার কত পয়েন্টস আছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এর চেয়ে বেশি কোনো আপডেট এই পর্যন্ত layeredge নেই। আমরা চলে যাচ্ছি শিডে কিছু আপডেট খোঁজার জন্য, কারণ শিডটা এখন মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে আমরা লিস্টিং এর খবরাখবর পেয়েছি। মার্চের সাতাশ তারিখে দেখতে পাচ্ছেন এখানে seed এমইএক্সি এর টুইটটাকে ওপেন করেছে। এমইএক্সি থেকে বলা হয়েছে এপ্রিলের এক তারিখে তারা seed ট্রেডিং শুরু করবে। এটা খুবই ভালো খবর। অনেকে খুব ভালো লিস্টিং প্রাইস এক্সপেক্ট করছে, অনেকে ওয়ান ডলার টু ডলার পর্যন্ত এক্সপেক্ট করছে, যেমন আমরা অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রে দেখে থাকি। কিন্তু এত বেশি প্রাইসে seed লিস্টেড হবে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় seed কি প্রাইসে লিস্টেড হতে পারে? আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। তবে কথা সেটা নয়, কথা হচ্ছে উইথড্র কবে আমরা পেতে যাচ্ছি, কারণ খুব অল্প দিন সময় আছে। এখন পর্যন্ত কিন্তু seed withdraw সংক্রান্ত কোনো আপডেট দেয়নি। বিংএক্স থেকে লিস্টিং এর খবর এসেছে, কুকয়েন থেকে লিস্টিং এর খবর এসেছে, কিন্তু seed থেকে অফিসিয়ালি উইথড্রর এখনো কোনো খবর পাওয়া যায়নি। আমরা অপেক্ষায় রয়েছি, যদিও বেশ কয়েকদিন সময় আছে। এই সময়ের মধ্যে আশা করছি আমরা উইথড্র সংক্রান্ত আপডেটটাও পেয়ে যাব। যে কোনো মুহূর্তে আমরা উইথড্র সংক্রান্ত আপডেট পেতে পারি। হতে পারে এই ভিডিওটা পাবলিশ হতে হতে আমরা উইথড্র সংক্রান্ত আপডেট পেয়ে যেতে পারি, হতে পারে কয়েকদিন দেরি হতে পারে। আপনার কি মনে হয় seed কি লিস্টিং এর আগে উইথড্র দিবে নাকি, অথবা লিস্টিং এর পরে তারা উইথড্র দিবে নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আর যারা জয়েন আছেন তারা আনমিউট করে রাখবেন, যাতে লিস্টিং এর খবর আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে টেলিগ্রাম থেকে একটা নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।